আমাদের সবার প্রিয়।
So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি কিন্তু আজকে ঘাটাল উৎসব ও শিশু মেলা, কারণ আজ উদ্বোধন। তো অনেক দিন পর আবার ঘাটাল শিশু মেলা ভালো করে সেজে উঠেছে। তো চলো ভালো করে দেখাই তোমাদের। দেখো আস্তে আস্তে কিন্তু প্যারেড যে হয় সেই প্যারেড কিন্তু শুরু হতে চলেছে। হ্যাঁ, তো গাড়িতে ভর্তি আছে, গাড়িগুলো সরে যাবে আশা করি, ঠিক আছে। তো দেখো
মধ্যে থেকে সরিয়ে নিন আমাদের ছত্রিশতম বর্ষীয়।
তার সাথে গাইজ দেখো এখানে কিন্তু একটা দারুণ টেমপ্লেট করা হয়েছে, একটা অসাধারণ আর্ট। আর এখানে দেখো একটা সেলফি জোন করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এবারের সব থেকে বড় আকর্ষণ কিন্তু এটা, দেখো গাইস, সব থেকে বড় আকর্ষণ বলতে পারো, ঠিক আছে, এটা কিন্তু সব থেকে বড় আকর্ষণ। দেখো গাইস কি দারুণ লাগছে বাবা ভোলেনাথকে। প্যারেড করার জন্য কিন্তু এনসিসি ক্যাডেটরা এসে গেছে। আর সব থেকে বড় কথা, দেব উদ্বোধন করবে আমাদের এই মেলা, আমাদের সাংসদ প্লাস আবার মেগাস্টার। ভালো করে দেখাও, ভালো করে কাকা, একটু ভালো করে তো দেখাও, খুব সুন্দর হয়েছে একদম। গাইস দেখো এবার কিন্তু একটা মাঠের ওভারভিউ ছোট্ট করে দেওয়ার চেষ্টা করলাম।
মন্দিরা কাকা এবং স্নেহা মান্না, তোমরা মেন গেটের কাছে এসো, মেন গেটের কাছে চলে এসো।
তো গাইস দেখো এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যেই পতাকা উত্তোলন হয়ে আমাদের মেলা কিন্তু উদ্বোধন হবে। প্রস্তুতি পর্ব কিন্তু মোটামুটি ভালোই চলছে। সো গাইস দেখো এবারে কিন্তু স্কুলের বাচ্চাদেরকে আস্তে আস্তে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য। দেখো এই দেখো এবার কিন্তু র্যালিটা বেরোবে কিছুক্ষণের মধ্যেই। তো গাইস দেখো এবার কিন্তু মোটামুটি শোভাযাত্রা আস্তে আস্তে রেডি হচ্ছে। দেখো তো শোভাযাত্রা কিন্তু গাইস শুরু হতেই চলেছে আর কিছুক্ষণের মধ্যে। তো দেখো মশাল কিন্তু এসে গেছে,
যে কোনো একটা সাইডে করে দিন না, তাহলে তো লোগোটা আসবে না।
দেখো মশাল কিন্তু এসে গেছে। সো গাইস কিন্তু যাত্রা শুরু হয়ে গেছে, যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে।
আপনাদের উপস্থিতি, আপনাদের অংশগ্রহণ, আপনাদের ঐকান্তিক সহযোগিতাকে সঙ্গে নিয়ে দেখতে দেখতে ছত্রিশতম বর্ষে পদার্পণ করছে ঘাটাল উৎসব ও শিশু মেলা। ছত্রিশতম বর্ষে ঘাটাল নৃত্য, সাঁওতালি গান, মাদল গানের অনুষ্ঠান আসছে, রনপার রনপার অনুষ্ঠান, সাঁওতালি গান, মাদল গান, রকমারি সঙ্গীতের অনুষ্ঠান অর্থাৎ মিউজিক, রকমারি বাদ্যযন্ত্র সহকারে।
তো এটাই কিন্তু শোভাযাত্রাটা, দেখো গাইস।
তো ভিডিও করতে করতে কিন্তু আমার একজন সাবস্ক্রাইবের সঙ্গে দেখা হলো। তো কেমন আছো বলো?
ভালো আছি।
কেমন লাগে ভিডিও?
ভালো লাগে আপনার ভিডিও, ভালো লাগে, খুব ভালো।
ভালো লাগে? খুব ভালো লাগে। তাই তোমাকে বড় করে thank you দেখার জন্য। তো তোমরাও কিন্তু দেখো, অবশ্যই সাবস্ক্রাইব করো।
চিরন্তনী ঐতিহ্যের উজ্জ্বলতা বজায় রেখে আমাদের সবার প্রিয় আমাদের এই ঘাটাল মহকুমা শহরটি, আমাদের সবার প্রিয় আমাদের এই ঘাটাল মহকুমা শহরটিকে ঐতিহ্যের সর্ব।
তো গাইজ আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে প্যারেড। দেখো স্কুলের মেয়েরা এসে গেছে, তার সঙ্গে দেখো এদিকে এনসিসি ক্যাডেট যারা ছিল তারাও আছে, প্লাস এখানে সবাই কিন্তু এসে গেছে প্যারেড করার জন্য, ঠিক আছে? তো এবার প্যারেড শুরু হবে, ঠিক আছে? তো শোভাযাত্রা বেরিয়ে গেছে, তারপরেই কিন্তু এই প্যারেড। সো গাইজ মাঠ কিন্তু এবার রেডি হচ্ছে, দেখো এখানেই কিন্তু উদ্বোধনটা হবে। এখানেই দেববাবু এসেন কিন্তু আমাদের এখানে উদ্বোধন করবেন মেলা, ঠিক আছে? সো গাইজ দেখো সবাইকে কিন্তু সরিয়ে ফেলা হচ্ছে আস্তে আস্তে। আর দেখো এদিকেও কিন্তু পুরো সরিয়ে ফেলা হচ্ছে অডিয়েন্সদেরকে। এবার এখানেই মাঝখানে কিন্তু প্যারেডটা হবে, আর দেব কিন্তু এখানে এসেই পতাকা উত্তোলন করবে, ঠিক আছে? আর বেশিক্ষণ নয়, কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে এই অনুষ্ঠান। দেখো প্যারেড করার জন্য একদম তৈরি হয়ে গেছে। তো অডিয়েন্সকে সরাতে নাজেহাল হয়ে যাচ্ছে এনসিসির মেয়েরা, আর এদিকেও কিন্তু তাই। দেখো সব টিমই কিন্তু এসে গেছে আস্তে আস্তে।
সব টিমই কিন্তু এসে গেছে, স্যালিউট জানাবে প্যারেডের মাধ্যমে। সো গাইজ, এতক্ষণে কিন্তু মাঠটা মোটামুটি একটা ক্লিয়ারিটি পাওয়া গেছে, তারপর কিন্তু এবার শুরু হবে, কিছুক্ষণের মধ্যেই প্যারেডটা কিন্তু শুরু হয়ে যাবে। সো গাইজ, কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হবে। আমি পুরো মাঠের মাঝখানে আছি, দেখো একদম মাঠের মাঝখানে, কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। সো গাইজ দেখো, ইতিমধ্যেই কিন্তু আমাদের সাংসদ দীপক অধিকারী কিন্তু প্রবেশ করছে, দেখো।
আমাদের সবার প্রিয় লোকপ্রিয় সাংসদ দীপক অধিকারী মহোদয়।
এইবারে যেটা
আমি অডিয়েন্সকে অনুরোধ করছি, আপনারা কাছে যাবেন না, আপনারা সবাই দেখতে পারবেন আমাদের লোকপ্রিয় জনপ্রিয় সাংসদ শ্রদ্ধেয়
দেখতে পাচ্ছ দেব কিন্তু এসে গেছে, আমাদের সাংসদ। দেখো দেব কিন্তু এসে গেছে।
রক্তে আলোর বলে বাতাল ভরে আজকে যে যা বলে বলুন করে, সকল তর্ক হেলায় লিপ্ত করে সত্য তুলে দাতা আয় সত্য আয় রে আমার দাতা। সবুজের অভিযানে এক বুক রক্ত নিয়ে আজকের এই ঘাটাল মহকুমার এই জনগণে
আমরা দেবতার ভক্ত, সবাই বলুন, শিরায় শিরায় রক্ত, আমরা দেবতার ভক্ত। সবাই উত্তেজিত আছেন, আপনাদের অনুরোধ করছি একটু গার্ড অফ অনারটা দেওয়ার জন্য। আমাদের অজিত মাইতি মহোদয়কে বিশেষ উপস্থিত অনুরোধ করছি, এমআইসি শিউলি সাহা মহোদয়কে অনুরোধ করছি প্রথমে ফ্ল্যাগ হোস্টিং করার জন্য আমি অনুরোধ করছি। আমাদের সম্মানীয় সাংসদ, আমাদের উদ্বোধক দীপক অধিকারী মহোদয়।
আমি আন্তরিকভাবে অনুরোধ করছি মানুষের হৃদয়ের আবেগ। আপনাদের কাছে বিনম্র অনুরোধ জানাচ্ছি, প্যারেডটা করতে দিন। আজকের উদ্বোধনের যে কুচকাওয়াজ সেটা করতে দিন। ফাঁকাটা ছাড়ুন, আমরা ফাঁকাটা ছাড়ুন, নাহলে কিছু করতে পারবো না। প্যারেডটা করতে দিন, প্যারেডটা করতে দিন। ছত্রিশতম বর্ষের ঘাটাল উৎসব ও শিশু মেলার উদ্বোধনী অনুষ্ঠান পতাকা উত্তোলন ও কুচকাওয়াজের মাধ্যমে শুরু হবে। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু দাঁড়ান। অনুরোধ করছি আপনাদেরকে, পতাকা উত্তোলন করছেন আমাদের দীপক অধিকারী মাননীয় দেব। জেনারেল অভিবাদন জানাচ্ছেন কোম্পানি কমান্ডার দেবস্মিতা দোলই। শান্তিপুর কুশিল পায়রা উড়ানো হচ্ছে। শান্তিপুর শান্তিপুর শেষ মহল উড়ানো হচ্ছে। সামনাটা ভাঙা করুন, রিপোর্ট করতে আসবে। সামনাটা ভাঙা করুন, রিপোর্ট করতে আসবে। যত দুঃখ, যত যন্ত্রণা, যত ক্লান্তি, যত
সো গাইজ দেখো দেবদা কিন্তু দাঁড়িয়েই রয়েছে।
দেবতা চলে,
সঙ্গে দেখো এক গাদা ড্রোন কিন্তু রয়েছে, দেখো এক গাদা ড্রোন।
দেবতা চলে চলে চলে। একসঙ্গে সমস্ত কোম্পানিকে সাবধান করিয়ে উনি রিপোর্ট করতে আসছেন কোম্পানি কমান্ডার দেবব্রতা দোলই। নিরীক্ষণের জন্য আহ্বান জানাচ্ছেন, আপনাদের একটু আসতে হবে। পাইলট সামনে চলে আসবে।
তো গাইস দেখো মাঠ পরিদর্শনে গেছেন দেব, কিন্তু এত পরিমাণ কিন্তু দর্শকের ঢল, যেটা কিন্তু একটা আলাদা নজর কাড়ছে। দেখো কোনো কিছুই কিন্তু আর কেউ মানছে না, ঠিক আছে? মানে এতটাই কিন্তু সব থেকে কিন্তু মেয়েদের ঢলটাই বেশি গাইস। দেখো মেয়েদের ঢলটাই কিন্তু বেশি। দেখো এই যে মাঠ পরিদর্শন করছে দেব। তো গাইস দেখো উত্তেজিত জনতার কারণে কিন্তু এই প্রথমবার প্রথমবার প্যারেড কিন্তু বন্ধ হলো, নাহলে প্রতি বছরের ন্যায় প্রতি বছরের ন্যায় এবারও হওয়ার কথা ছিল, কিন্তু উত্তেজিত জনতার কারণেই প্যারেড কিন্তু বন্ধ হলো আর মেলা কিন্তু উদ্বোধন হলো। দেখো ঠিক আছে, এই ছিল কিন্তু আজকের নিবেদন আমাদের ঘাটাল উৎসব শিশু মেলা দশ দিনের জন্য, আজ থেকে দশ দিনের জন্য কিন্তু খুলে গেল। তো মানুষের যে ঢল সেটা কিন্তু একটা এক্সট্রিম লেভেলে চলে গেছে, ঠিক আছে? তার সঙ্গে কিন্তু এই যে মানে দেবের যে ক্রেজ সেটা কিন্তু আজ দেখতে পেলাম একদম সচক্ষে, ঠিক আছে? তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো গাইস দেখো এই হচ্ছে কিন্তু দেব কিন্তু উঠে পড়েছে অলরেডি।
সম্মানীয় সভাপতি সুমন বিশ্বাস মহোদয়, অযথা স্যার বসে পড়ুন।
গাইস দেখো পুরোটাই কিন্তু ঘিরে ফেলা হয়েছে। তো চলো এবার যাই।
হোক একটু করতালি। হাবিবুর রহমান তো বসাতে হবে, কি করবো? আমি একটু রামপদ মান্নাকে বলবো, আমাদের সম্মানীয় সাংসদ মহোদয়ের সঙ্গে অনেক ডিগনেটরিজ এসেছেন, তাদেরকে একটু বসানোর জন্য আমাদের মঞ্চে। এবং আমি হাবিবুর রহমানকে আহ্বান জানাচ্ছি, হাবিবুর রহমানের মঞ্চে হাবিবুর রহমানের জন্য আহ্বান জানাচ্ছি। কৌশিক কুলভি আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, একটু করতালি হোক। কৌশিক কুলভি আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, করতালি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমরা আমাদের আপন করে নিলাম, আপন করে নিয়েছি আমরা অনেকদিন আগে থেকেই আমাদের প্রিয় সাংসদকে। আমরা।
সো গাইজ, কেমন দেখলে বলো আমাদের এই শিশু মেলা উদ্বোধনটা? এবার তো বক্তৃতা হবে, বক্তৃতা আর দেখিয়ে কী লাভ, তাই না? যেটা মেন উৎসব সেটা কিন্তু আমি ঠিক দেখিয়েছি। যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe.